ব্যথার মালিশ আছে, দাঁতে চুলকানি মানো আছে।
আহারে আমাদের কত কষ্ট। আমরা শিয়ালদা পার হয়ে চলে এসেছি।
দুখানা করে ব্রাশ 20 টাকা, 26 গ্রাম সুজাই 10 টাকা, 40 গ্রাম সেটুইন 10 টাকা।
এ সরি, হ্যাঁ, এখন ক্যানিং ট্রেনে। এখন 15 দিন মামা বাড়ি, কি মজা, তাই না? ঘুমিয়ে ঘুমিয়ে ফার্স্ট, এপাশে ঘুম, ওপাশে, মাঝখানে মাঝখানে আমি বসে আছি চুপচাপ, কেউ এরকম কিছুক্ষণ পর পর ঘুমিয়ে ওঠে, কোন স্টেশন কোন স্টেশন, কি যেন একটা কথা আছে না, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিলচর নাই। বাবানের এখন সেই অবস্থা আছে, কতক্ষণও পৌঁছাবে। না, একদম এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, যারা আমরা ফেসবুকে কাজ করি।
বাড়িতে প্রচন্ড মশা, মশার জালে বসতে পারছেন না, দাঁড়াতে পারছেন না।
কথাটা হচ্ছে এটাই। মুখও দেখতে পাচ্ছি না, রোদের ভিতরে ক্যামেরাও দেখতে পাচ্ছি না, বা নিজেকেও দেখতে পাচ্ছি না, ওদিকে চার চোখ লাগিয়েছি। চলে এসেছি ছেলেকে নিয়ে ক্যানিংয়ে, ঠিক আছে। এবারে এখান থেকে বোনের বাড়িতে যাব, তারপরে বাবা আছে ওখানে, চলে এসো। এই যে তো কি রোদ বাবা, কি গরম। বাবা দাঁড়া, রেল লাইন পার হতে হবে তো। হ্যাঁ অবশ্যই, পা সেই ফুলেছে, আমি একদম জার্নি করতে পারি না। যাই হোক, আবার 2 ঘন্টা 3 ঘন্টা পর বাড়ি চলে যাবো। আজকে দাদুনকে পরিচয় পর্ব সারা মুখ এখানে নিয়ে আয় বাবা, নাও। খাওয়ার সাথে সাথে আগে ফোন। দাদুনকে দেখো কি অবস্থা। জানি তুই কবে যাবে?
6 তারিখ।
কি পাতে উচ্ছে খেলে উচ্ছে মিষ্টি লাগে।
খরগোশ দেখো।
আজকে একদম পারফেক্ট হয়েছে একদম।
মাথা গোবর বের করতে।
যাক বল, আজকে
কালকে দিতে হবে।
বলো পরে আসতে, নাহলে 4টের দিকে বলো,
এগুলো নিচে ফেলে দেন।
আর একটু করে।
বলো পরে আসতে।
হ্যাঁ, আপনি 4টের পরে আসুন তাহলে হবে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমার তো ওখানেই বাড়ি, আপনি ফিরে আসুন না।
রান্নাটা কেমন হয়েছে? মা কেমন করেছে?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ভালো করেছে? ভালোর পেছনে কিছু একটা বলতে হবে,
হ্যাঁ,
কিছু একটা বলতে হবে। কি বলবো আমি? প্রো, প্রো ম্যাক্স, যে কোনো শুধু ভালো বললে হবে।
মেসেজ দিল 6 তারিখে।
iPhone 13, iPhone 19 Pro
তোমার বাড়ির সামনে না ওই
এগুলো
Max।
জন্য।
ইনস্ট্রুমেন্ট, এগুলো তাড়াতাড়ি চলে আসে, আর কাছাকাছি হলে আগে দিয়ে দেয়।
আরে হ্যাঁ, বাড়ির সামনে না, তার মধ্যে এই জন্য।
ক্যাশ অন ডেলিভারি না, নাকি হচ্ছে online? Cash on delivery online করতে তো সুবিধা হতো, তুমি আরো ফেসিলিটি পেলে।
অনলাইন থাকলে তো
সে বাড়ি।
এ শোন শোন, আমি আজকে
আচ্ছা চল।
খড়দায় বাবার মামা চলে যাচ্ছে, টাটা করবি না? রোদ। বাবা এসছে বাবানকে নিতে, এবার চলে যাবে মামা বাড়িতে। আমি বিকালে চলে যাবো এখান থেকে। রোদ তাকানো যাচ্ছে না, কি আনন্দ মামা বাড়ি যাবে।
সবকটা রেডি।
এ আবার আইসক্রিম খাবে।
মাঠে ওখানটায় চল, গাছটা পুঁতে আসি।
আয় গাছটা পুঁতে আসবি।
দাও, চলো।
দাঁড়া মা, দাঁড়া, এরকম করিস না। আরে গাছটা ভেঙে যাবে তো, এরকম করে টানলে এটা তো ইসে ভাঙবে না। মা ব্যাগ কাঁধে করে দাঁড়িয়ে আছে, চলে যাবে বাবার সাথে। টোটো আসছে, এদিক থেকে বেরিয়ে যাবে, এদিক থেকে বেরিয়ে যাবে। রানী তো 6 তারিখে যাবে, আমি আজকে বিকালে বাড়ি চলে যাবো, তারপরে আবার আসবো 16 তারিখে। চলে যা, বসে পড়, দাদু এদিক থেকে বেরিয়ে যাবে, বসে পড়। হ্যাঁ টাটা টাটা টাটা। কি? আমি তো পয়সা ব্যাগ আনিনি উপরে। এই ঠিক করে ব্যালেন্স রেখে যা আগে।
একটা কথা বলবো, একটা কথা বলি।
শুনবো না কোনো কথা।
বাবার সাথে চলে গেল ছেলে আজকের মতো। 2-3 ঘন্টার জার্নি নাকি?
আমার কেন জানি না অন্য কোনো ফোনের থেকে ভিভো ফোন ব্যবহার করে আমি যেন আমার শান্তিটা একটু বেশি পাই, যে কোনো ফোন। চলে যাচ্ছি, আবার আসবো 11-12 দিন পরে আবার আসবো, তখন একসাথে একদম মার বাড়ি চলে যাবো সোজা। কেমন লাগছে ভিডিও করলে খুব ভালো উঠবে। চলে যাও, আর আসতে হবে না, যাও। ওই যে মন্দির, টাটা। এই ভিউটা সুন্দর, এই যে ক্যানিং মন্দিরে না, তখন বাবা এখান থেকে আমাকে ফটোগুলো তুলে দিয়েছে, কিন্তু কোথায় চলে গেল। যা বোন চলে যাও ওদেরকে নিয়ে, ঠিক আছে? আসছি আসছি, বাই বাই, 16 তারিখ দেখা হবে, আসছি। ভিউটা সুন্দর। এখনো ট্রেনে আছি, সন্ধে হয়ে গেছে। ট্রেন থেকে কিনলাম লেবু চা। একা একা আছি, কি অন্ধকার দেখা যাচ্ছে না। আর আজকে চলে এসেছি খড়দাতে। বাবা, একদিনে ডবল জার্নি হয়ে গেল। সেল অলরেডি খড়দাতে বসে গেছে, আর এখন তো লোকে সবসময় কেনাকাটা করে।